বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ উইআর 3 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আজকে নিশ্চয়ই আপনারা জানেন মিরপুরে যে ঘটনাটি ঘটেছে, মিরপুরে যেই খেটে খাওয়া মানুষের সাথে যেই প্রশাসনের লোক যেই আচার ব্যবহার করেছে, ইতিমধ্যে আমি শুনতে পেয়েছি একটি মানুষ কিন্তু গুরুতর জখম হয়ে হসপিটাল ছিলেন, উনি মারা গিয়েছে। এখানে যেই মিটিংটি চলতেছে আসলে এটা কোনো রাজনৈতিক মিটিং নয়, এটা অন্য কোনো মিটিং নয়। এই মিটিংটা এই জন্যই হচ্ছে, সাধারণ মানুষের যে পেটে লাথি মেরে দেওয়া হয়েছে সেটার প্রতিবাদে কিন্তু আজকের এই মিটিংটা। এখানে সব সাধারণ মানুষ, এরা কোনো রাজনৈতিক লোক নয়। এই ভদ্রলোক যেই কথাটি বলতেছিলেন, আমি এই গাড়িটি আসতে চাচ্ছে বা নিয়ে আসতে চাচ্ছে, ওইটার নাম হচ্ছে টাইগার, ইংরেজিতে রাখছে টাইগার। ওইটাও ব্যাটারিতে চলে, এটাও ব্যাটারিতে চলে। ওই দেশে অনেক বিদ্যুৎ আছে, যার কারণে তাদের দেশের মানুষের কোনো চিন্তা নাই, টেনশন নাই। আর যদি আমাদের দেশে এরকম ভরপুর বিদ্যুৎ থাকতো, তাহলে কিন্তু আমাদের দেশে গাড়িগুলোকে এরকম কি বলে বৈধতা দিয়ে দেওয়া হইতো। এখন বৈধতা দেয় নাই, এর মাঝখানে আবার অনেক কিছুর বৈধতা কিন্তু দিয়েও দিছে। যেমন এই ধরনের গাড়িগুলি যদি বাজারে না পাওয়া যেত, যন্ত্রাংশ না পাওয়া যেত, তাহলে এই ধরনের সাধারণ মানুষরা কিন্তু কিনতো না। অনেক জায়গায় আমি শুনেছি এরকম একটা গাড়ির মালিক সে 1 লক্ষ টাকা কিস্তি নিয়েছে, 1 লক্ষ টাকা কিস্তি নিয়েছে, 2-3টা কিস্তি দিয়েছে। এর মধ্যেই সরকার হুট করে একটা ঘোষণা দিয়ে দিল যে এই গাড়িগুলা বন্ধ হবে। এটা অনেকটা মানুষের পেটে লাথি মারার মতোই। আমি একটু আপনার কাছে জানতে চাইবো, আপনারা যেইভাবে এই যে আজকের এই সমাবেশটা হয়েছে, আমি শুনেছি প্রেস ক্লাবও আপনাদের যাওয়ার চিন্তা ভাবনা আছে, এটা আসলে কিভাবে কি করতে চাচ্ছেন আরেকটু যদি বলতেন।
আমরা বলছি যে এখানে প্রেস ক্লাবে যাওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসী এবং সরকারের নজর কাড়ার জন্যই আমরা প্রেস ক্লাবে সমস্ত শ্রমজীবী, বিশেষ করে রিক্সার সাথে যারা যুক্ত, তাদেরকে আমরা প্রেস ক্লাবে নিয়ে আমাদের দাবিটা সাংবাদিকদের মাধ্যমে সরকারের কাছে তুলে ধরতে চাই। এই জন্য আমরা প্রেস ক্লাবে যাব।
আপনারা কি কঠোর কোনো আন্দোলনে যেতে চাচ্ছেন না? আপনারা লিগালি ভাবে আপনারা কাজ করতেছেন?
আমরা প্রথমত মনে করি যে কোনো আন্দোলনই অবৈধ নয়, কোনো আন্দোলনই মানে খেলনার নয়। আমরা আগামী পরশুদিন মঙ্গলবারে প্রথম আমরা গিয়ে একটা আলটিমেটাম দিব। সেই আলটিমেটামে যদি কাজ না হয় তাহলে সেই সমাবেশ থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
ইতিপূর্বে আপনার কথার মাধ্যমে কিন্তু সাধারণ যারা এই ধরনের গাড়ি মালিক আছে, গ্যারেজ মালিক আছে, সবাই এখানে আছে, তারা বুঝতে পেরেছে যদি সরকার আইন করে বন্ধ করেই দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি দাবি থাকবে?
আমাদের দাবিটা কিন্তু বলেছি স্পষ্ট করে। আমরা আবারও আপনার মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, আমরা বলেছি সরকারের যদি ভালো মনে করে সরকার যে ইন্ডিয়া থেকে সে ওই টাইগার গাড়ি নিয়ে আসবে, দাম যা সেই ন্যায্য মূল্যে আমাদের শ্রমিকদের কাছে দিবে, তাহলে আমাদের প্রথম দাবি হচ্ছে যারা এখন এই গাড়ির সাথে যুক্ত সেই মানুষদের একটা লিস্ট করতে হবে, তার গাড়িটা সরকার ন্যায্য মূল্যে কিনে নেবে এবং সরকারের গাড়িটা সহজ শর্তে এবং সহজ কিস্তিতে আমাদেরকে দিবে। আমরা এটা মনে করি।
আপনারা সরকার বন্ধুরা, আপনার যে কথাটা শুনলাম, আসলে আইনের ঊর্ধ্বে কিন্তু কেউই না, এরাও কিন্তু আইনের ঊর্ধ্বে যাবে না। সরকার যেটা ডিসিশন নিছে সেটা যদি তাদের কথা মতো এবং সরকার এবং এই ধরনের খেটে খাওয়া মানুষ সবাই যদি একসাথে মিলেমিশে বসে এই জিনিসটা ফাইনাল করে, আমার মনে হয় এই সংকট কেটে যাবে। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।